এবং বিশ্ব পেশ বৃন্দাশাসনা দিবের সবার কাছে আকুল আবেদন জানাচ্ছি আমাদের অনেক বাস্তবতা স্ট্যানকি জন্য আমাদের বলা আমাদের প্রজন্মের আমাদের ভাইদেরকে রক্ষা করেন আমরা মাদককে না বলি মাদককে না বললি আমাদের স্লোগান জয় শক্তি পান্ডশা সহসভতে রিপোর সরকার ভাই মাদকের হালে ধরে তারা ধরে যাচ্ছে শুধু তারাই ধরে যাচ্ছে না গোটা প্রেমিনীকে ধ্বংস করে দিচ্ছে দেশের পরিবেশকে ধ্বংস করে দিচ্ছে এমন কি একের পর এক যুব সমাজ মৃত্যুর দিকে ঝুঁকে পড়ছে শুধু আমি এটাই বলতে চাই বোলা সদর রেল ভিতরে ছয় নাম ধৈন্য ইউনিয়নের ভিতরে অসংখ্য মাদক ব্যবসায়ী আছে কিন্তু আমরা দেখতে পাই না প্রশাসনের কোন পদক্ষেপ আমি মাননীয় জেলা প্রশাসন মহোদয়কে অনুরোধ করব যে যুব সমাজকে বাঁচিয়ে হলে আপনার ভূমিকার প্রয়োজন আছে তার পাশাপাশি আমরা প্রশাসনকে তথ্য দিয়ে সহযোগিতা করব প্রশাসনকে তথ্য দেওয়ার পরও আমরা দেখি না তারা গুরুত্ব সাথে কোনো ব্যবস্থা নেয় আমরা আশা করি মাদক মুক্ত একটি ভোলা জেলার বক্তব্য এখানেই শেষ করছি আসার মাঝে কথা বলবে ভোলা যুব ডেভেলপমেন্ট সোসাইটি আমাদের প্রতিষ্ঠা সয়মার মামুন ভাই যুব ছাত্র সমাজ আজ মাদকের কবলে পড়ে গেছে মাদক এমন একটি পর্যায়ে চলে গেছে এতে একটি সামাজিক বেদিতে রূপ নিয়েছে এই মাদকের বিরুদ্ধে সকলে সোচ্চার না হয়ে আগামী প্রজন্ম একটি মাদকের ভয়াবহতা নিয়েই জন্মগ্রহণ লাভ করবে দীর্ঘদিন ধরে মাদক নিয়ে মাঠে কাজ করছে তার ওই ধারাবাহিকতায় আজকের এই মানববন্ধন প্রিয় উপস্থিতি অধিদপ্তরকে তথ্য দিয়ে সহায়তা করুন আমরা বিডিএস থেকে প্রত্যেকটি এলাকায় বিল দিয়ে দিব বিল বোর্ডে বাহিনীর এবং গোয়েন্দা সংস্থার নাম্বার থাকবে ওই নাম্বারে আপনারা কল করলে প্রশাসন তাৎক্ষণিক ব্যবস্থা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে পাশাপাশি আরেকটু একটু বলছি এই বিডিএস যদি আপনারা তথ্য দিয়ে কোন আসামি ধরিয়ে দিতে পারেন প্রত্যেক তাকে পাঁচ হাজার টাকা করে পুরস্কার প্রদান করবে পাশাপাশি রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ করব আপনারা দলের সদস্য নিয়োগের সময় পথপিদার সময় মাদক রকম লোককে কোনো দলে নেবেন না আপনারা ঘোষণা করুন আমাদের রাজনৈতিক দলে মাদকের কোন তাই হবে না যার বিরুদ্ধে মাদকের অভিযোগ আসবে তারকে দম থেকে বহিষ্কার করা হবে ওরা নদীমাতৃক হওয়ার কারণে মাদককে বেছে নিয়েছে মাদক প্রবেশের অন্যতম মাধ্যম হল নৌপথ নৌপথে মাদকটা প্রবেশ করানো খুব সহজ হয় এই কারণে তারা নৌপথে মাদক ভোলাতে প্রবেশ করাতে সুবিধা হচ্ছে আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করবো আপনারা মাদক প্রবেশের রোধগুলো চিহ্নিত করুন পাশাপাশি কারা এই মাদক ব্যবসার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনুন আমরা এরকম অভিযোগ পাই আসামি গ্রেফতার হয় তাদের কাছে যে ইয়াবসহ গাজা ধরা পড়ে তাদের পরিমাণ কমিয়ে দেওয়ার জন্য বাণিজ্য করা হয় দেখা গেছে তিরিশ পিস বাবা পেয়েছে তাদেরকে বলা হয় তোদেরকে চার পিস তিন পিস দেখে দেখে চার্জশিট দিয়ে দেবো এবং আরেকটা বিষয় হচ্ছে রাজনৈতিক ভাবে সুপারিশ করা হয় বিভিন্ন রাজ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ মাদক কারবারি গ্রেফতার হলে তাদেরকে সুপারিশ করে অর্থের বিনিময়ে ছাড়িয়ে নিয়ে যায় যাতে কেউ কোনো মাদক নিয়ে লঞ্চে স্পিড বোর্ডে নৌকায় উঠতে না পারে সে যেখানে উঠবে সেখানেই তাকে আটক করে সে মুহূর্তে তাকে লাঞ্ছিত শুধু করবে না এবং তাকে চরমভাবে হেনস্ত করে তারপরে তার ফুটেজ যাতে সাংবাদিকদেরকে দিয়ে দেয় এবং সাংবাদিকরা এগুলো যাতে প্রচার করে প্লাস আইনগতভাবে তো তাদের বিচার হবেই তাহলে এদেরকে যদি লাঞ্ছিত না করা যায় নিকৃহিত না করা যায় তাহলে কিন্তু এরা সুস্থ হবে না শান্ত হবে না এই মাদক থেকে এরা বিরত হবে না